বন্ধুরা, আপনারা এখানে লক্ষ্য করে দেখেন যে আমি কিন্তু এখানে লিখেছি বাংলা লেখা একটা, আমি আজকে বাজার যাব না, আর অটোমেটিক কিন্তু উপরে এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে হয়ে গেছে I will not go to the market today, মানে আজকে আমি আর বাজার যাব না, এখানে কিন্তু অটোমেটিক ইংরেজিতে হয়ে গেছে। তো আমরাও চাই যে বাংলাতে আমরা লিখবো অথবা বলবো, এই যে দেখতে পাচ্ছেন স্পিকার এখানে কিন্তু আছে, আমরা কিন্তু বললেও কিন্তু সেই লেখাটা বাংলাতে বললেও কিন্তু অটোমেটিক ইংলিশে হয়ে যাবে। আর আমাদের যদি কেউ যদি ইংরেজি লেখা পাঠায়, ধরুন আপনাকে কেউ ইংরেজি লেখা পাঠিয়েছে, সেটা হয়তো আপনারা পড়তে চাইছেন বা সেটা বুঝতে চাইছেন, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেই লেখাটা আমাদেরকে কপি করতে হবে। কপি করব সিম্পলিভাবে উপর থেকে আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে কপি করে আমরা এই জায়গাতে যদি আমরা ইংরেজির জায়গাতে যদি দিই, তাহলে কিন্তু আমাদের কিন্তু এখানে ইংরেজি এখানে আমাদের টাইপ করতে হবে। তো সেই আর কি লেখাটা আমরা এখানে পেস্ট করে দেবো ইংরেজি লেখাটা। আর উপরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি লিখেছিলাম যে এই লেখাটা ছিল মানে ইংরেজিতে today I will go to the market, আজকে বাজারে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখেছি ইংরেজিতে যে today I will go to the market. তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বাংলা লিখে তাকে মানে ইংরেজি লেখাটা পাঠাতে পারবেন। অথবা আপনারা যদি চান যে ইংরেজি লেখা আপনাকে পাঠিয়েছে, সেই লেখাটা কিন্তু আপনারা এখানে পেস্ট করে কিন্তু আপনারা জানতে পারবেন যে সেই লেখাটা কী লেখা, বাংলাতে কিন্তু পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইংরেজিতে মেসেজ করবেন বা ইংরেজি লেখাটা কীভাবে বুঝবেন, বাংলা লিখে আপনারা কীভাবে ইংরেজি লেখা পাঠাবেন। চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো তাড়াতাড়ি শুরু করি আজকের এই ভিডিও। আমরা চলে যাব আমাদের মোবাইলের প্লে স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ অপশানে সার্চ করব গুগল keyboard. এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা লিখে সিম্পলভাবে সার্চ করবেন। তারপর অ্যাপ্লিকেশানটা চলে আসবে, অ্যাপ্লিকেশানটার নাম দেখাবে জি বোর্ড the Google keyboard. এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটা কিন্তু বেসিক্যালি কারো কারো ক্ষেত্রে কিন্তু মোবাইলে আগে থেকে থাকে, মানে মোবাইল সেটিংস থেকে। এটা কিন্তু আমার কিন্তু মোবাইলে মোবাইল সেটিংস থেকে আগে থেকে আছে। যদি না থাকে তাহলে আপনারা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন আপনারা যেখান থেকে চ্যাটিং অথবা মেসেজ করবেন। তো সিম্পলি আপনারা চাইলে মেসেঞ্জারে যেতে পারেন, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, চ্যাটিং অপশানে চলে যাব, যে কোনো একটা প্রোফাইলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো আমাদের সামনে কিন্তু গুগল কিবোর্ডটা এখানে কিন্তু এরকম শো হবে। এখন আমরা এখানে দেখতে পারবো একটা সেটিংসের চিহ্ন, এই সেটিংসের চিহ্নতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের ভাষা, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পারবো অ্যাড keyboard, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার ভাষাটা চুজ করে নেবেন যেটা আপনার ভাষা। তো বেসিক্যালি আমি কিন্তু বাঙালি, তো আমি এখান থেকে বাংলা ভাষাটা চুজ করছি। তারপর আমরা এখানে দেখতে পারবো একটা বাংলা অপশান, এই অপশানে ক্লিক করব। আর এই সাইডটা কিন্তু আমি এখান থেকে বাদ দিচ্ছি, কারণ যেগুলো আমাদের ইংরেজি আওয়াট মানে ওয়াট, সেগুলো কিন্তু লিখলে কিন্তু অটোমেটিক বাংলা হবে। তো বেসিক্যালি আমি ওটা রাখছি না, আমি কিন্তু এখানে সরাসরি বাংলাটা রাখছি। এখন আমরা দেখতে পারবো এখানে যে ডান, এই ডান অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা সিম্পলভাবে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানে দেখতে পারবো ভয়েস টাইপিং, এই অপশানে ক্লিক করে আমরা এই অপশানটাও এখান থেকে অন করে দেবো। তাহলে কি হবে যে আমরা কিন্তু খুব সহজে মুখ দিয়ে বললেই কিন্তু সেই লেখাটা বাংলা হবে, আর বাংলা থেকে কিন্তু অটোমেটিক ইংরেজি হয়ে যাবে। তো সিম্পলি আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে ব্যাক করছি এখন পুরোটাই। এখন কিন্তু আমাদের সামনে পুরোটা এরকম আসবে, আগের থেকে কিন্তু কিবোর্ডটা কিন্তু একটু আলাদা এসেছে। এখন আমরা এখানে দেখতে পারবো যে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে যে জি লেখা আছে এখানে। আর আপনাদের যদি এই অপশানটা এখানে না থাকে তাহলে আপনারা দেখতে পারবেন এই অপশানে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে ট্রান্সলেট নিচে। তো আমার কিন্তু ডাইরেক্টলি এখানে চলে এসেছে। আমি এই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু সামনে চলে আসবে ইংরেজি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গলি। তো আমরা চাই যে আমরা কিন্তু বাংলা লিখবো আর সেটা কিন্তু অটোমেটিক ইংরেজি হবে। এক্ষেত্রে আমরা এই তীর চিহ্নতে দুইটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের লেখাগুলো পরিবর্তন হয়ে যাবে, মানে বাংলাটা চলে আসবে এই সাইডে বাঁ দিকে আর ইংরেজিটা কিন্তু ডান দিকে চলে যাবে। এখন কিন্তু আমরা খুব সহজে এখানে যে কোনো আর কি বাংলা লেখা লিখতে পারি। যেমন আমি লিখছি আমি তোমাকে তোমাকে ভালোবাসি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বাংলা লিখলাম, অটোমেটিক উপরে দেখতে পাচ্ছেন I love you হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই মেসেজটা খুব সহজে এখান থেকে সেন্ড করতে পারবো। এখন যদি আপনাকে কেউ যদি ইংরেজি লেখা পাঠায় তাহলে আপনারা কি করবেন, ধরুন এই লেখাটাই আমাকে পাঠিয়েছে, তো সিম্পলি আমরা সর্বপ্রথম আগে এই তীর চিহ্নতে ক্লিক করে আমরা এই ইংরেজি লেখাটা কিন্তু বাঁ দিকে করে দেবো। তো সিম্পলি আমি তীর চিহ্নতে ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আমাদের ইংরেজি লেখা হয়ে গেছে, মানে কিবোর্ডটা। এখন আমরা কি করব, সেই ইংরেজি লেখাটা এখান থেকে কপি করব, যেটা আপনাকে পাঠিয়েছে অথবা যেটা আপনারা পড়তে চান বাংলাতে। তো সিম্পলি আমরা কি করব, এই ইংরেজি লেখাটা কপি করব। আমি কপি করছি, উপর থেকে ক্লিক হোল্ড করে চিপে থাকবো, থাকার পরে আমরা সব থেকে উপরে দেখতে পারবো থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে দেখতে পারবো কপি, কপিতে ক্লিক করে আমরা কি করব, এই জায়গাতে এখানে আমরা পেস্ট করে দেব সেই লেখাটা। তাহলে দেখতে পারবেন যে উপরে কিন্তু আমি এখানে কিন্তু আমাদের ইংরেজি লেখাটা ছিল যে today I will go to the market, মানে আমি আজকে বাজারে যাব, সেই লেখাটাই কিন্তু এখানে কিন্তু বাংলাতে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা খুব সহজে পড়তে পারবেন সেই লেখাটা যে ইংরেজিতে কি পাঠিয়েছিল। আপনারা যদি চান তাহলে কিন্তু এটাকেও কিন্তু আপনারা সেন্ড করতে পারবেন। তো বেসিক্যালি আপনারা যদি পড়ার জন্য তাহলে সেন্ড করবেন না, আপনারা খুব সহজে সেই লেখাটা বুঝে আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে বাংলাতে মেসেজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা না লিখে কীভাবে আপনারা সেটাকে মেনটেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাইক, এই মাইকে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিক সেই লেখাটা আর কি এখানে বাংলা লিখলে অটোমেটিক কিন্তু উপরে কিন্তু ইংরেজি লেখা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি আর কি এটা ইউজ করতে পারবো না, কারণ আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করছি, এক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে এই জন্য। তো আপনারা চাইলে এই মাইক অপশানে ক্লিক করে খুব সহজে বাংলা বলে কিন্তু আপনারা ইংরেজি পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক, আর বারবার করে বলছি এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।